জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষ জয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জয়া একাদশী এবং মাঘ শুক্ল জয়া একাদশীর কোন দিন উপবাস পালন করা হবে তা নিয়ে আলোচনা করব। ভক্তরা গভীরভাবে বিভ্রান্ত, আঠাশে জানুয়ারি না উনত্রিশে জানুয়ারি, তাই আজ আমরা এই বিভ্রান্তি দূর করব। আমরা একাদশী উপবাস কিভাবে পালন করতে হয় তাও শিখব। এই তিথির তাৎপর্য কি, ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে কি বলেন, এই উপবাস কিভাবে সম্পন্ন করা উচিত, অর্থাৎ কিভাবে উপবাস ভাঙা উচিত, এই উপবাসের সুনির্দিষ্ট বিষয়গুলি কি, কিভাবে পূজা করা উচিত, কখন এটি সম্পন্ন করা উচিত এবং উপবাসের আগের দিন দশমী তিথির নিয়ম কখন শুরু হয়, অন্য কোনো নিয়ম প্রযোজ্য হবে, এই দিনে কি খাওয়া উচিত, কি এড়ানো উচিত, এই দিনে কি কি কাজ করা উচিত, এমনকি ভুল করেও, কারণ এতে পাপ হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আসন্ন মাঘ শুক্লা জয়া একাদশী সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাকে দেয়া হবে। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য কার্যকর মনে হয় তাহলে লাইক করুন। যারা প্রথমবার ভক্তি চ্যানেলে আসছেন, অনুগ্রহ করে Shambu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সহজেই নতুন ভিডিওর বিজ্ঞপ্তি পেতে পারেন। আপনার উপবাসের সাফল্যের জন্য এবং ভগবান বাসুদেবের আশীর্বাদ পেতে অনুগ্রহ করে মন্তব্য বিভাগে লিখুন জয় শ্রী হরি অথবা ওম নমো ভগবতে বাসুদেবায়। এই চ্যানেলে আমরা আপনাকে একশো শতাংশ জ্যোতিষশাস্ত্র এবং পঞ্জিকা অনুসারে তিজ, উৎসব এবং একাদশী উপবাস সম্পর্কে তথ্য প্রদান করি। কোন তারিখ কোনটি, কখন উপবাস পালন করা উচিত, পদ্ধতি কি, নিয়ম কি এবং কোন ভুলগুলি এড়ানো উচিত। আপনি যদি সমস্ত উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক শাস্ত্রীয় তথ্য পেতে চান তাহলে দয়া করে পরম সত্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সাবস্ক্রাইব বোতাম টিপলে একটি বেল আইকন প্রদর্শিত হবে, এটি টিপতে ভুলবেন না, তবেই আপনি আমাদের সমস্ত ভিডিও পাবেন, অন্যথায় আপনি তথ্য মিস করবেন। শুরু করা যাক। প্রিয় দর্শক, আসন্ন একাদশী সম্পর্কে কথা বলা যাক। প্রিয় ভক্তবৃন্দ, মাঘ মাসের প্রতিটি তিথিরই তাৎপর্য অপরিসীম। মাঘ মাসে বসন্ত পঞ্চমী পড়ে, মাঘ মাসে শুক্লা তৃতীয়ার তাৎপর্য অপরিসীম, মাঘ শুক্লা পঞ্চমীর তাৎপর্য অপরিসীম, নবরাত্রির গোপন নবরাত্রি হিসেবে দুর্গাষ্টমীর দিন মাঘ শুক্লা অষ্টমীর তাৎপর্য অপরিসীম, মাঘ শুক্লা নবমীও অত্যন্ত পূজনীয়, যা মাঘ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। ভগবান নারায়ণ বলেছেন যে যারা মাঘ মাসে স্নান করে অথবা মাঘ মাসে একাদশী উপবাস করে, তিনি তাদের সমস্ত পাপ ধ্বংস করেন। মাঘ মাসের নিজস্ব অসাধারণ তাৎপর্য রয়েছে। মহাশয়, আপনি ইতিমধ্যেই মাঘ মাস সম্পর্কে জানেন। মাঘ মাসে স্নান করলে বড় বড় পাপও বিনষ্ট হয়, আর যখন মাঘ মাসের শুক্লপক্ষ শুরু হয় তখন প্রতিটি তিথি পুণ্যে পরিপূর্ণ হয়। দেখুন, এবার দ্বিতীয়া কুড়ি তারিখে পড়বে এবং দ্বিতীয়াতে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। ব্যতিপাত যোগ এবং পঞ্চকের অসীম বহুগুণ প্রভাব রয়েছে। এরপর মাঘ শুক্লা তৃতীয়ার কথা আগেই উল্লেখ করা হয়েছে। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে যে মাঘ শুক্লা তৃতীয়ায় যে ব্যক্তি সকালে স্নান করে ভগবান শিবের পূজা করে, তাকে তিল ও জল উৎসর্গ করে, তার সমস্ত পাপ বিনষ্ট হয়। সকলেই জানেন যে মাঘ শুক্লা পালিত হয় বসন্ত পঞ্চমী, হয় মাঘ শুক্লা অষ্টমী এবং নবমী, উভয়ই গুপ্ত নবরাত্রির, দুর্গাষ্টমী এবং দুর্গা নবমী।
এরপরে একাদশী আসে। শাস্ত্রে বলা হয়েছে যে জয়া একাদশী ব্যক্তির জন্য বিজয় বয়ে আনে। এটি বিজয় বয়ে আনে। যে ব্যক্তি এই দিনে ভগবান নারায়ণের যথাযথভাবে পূজা করে এবং তাকে শঙ্খ দিয়ে স্নান করায়, তার সমস্ত পাপ বিনষ্ট হয়। এই একাদশীর পুণ্য হাজার গুণ বেশি বলে জানা যায়। মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী সেই সমস্ত মানুষের জন্য খুবই উপকারী যারা তাদের জীবনে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন। যদি তারা তাদের সমস্যা কাটিয়ে উঠতে চান, অতএব এই জয়া একাদশী অত্যন্ত কল্যাণকর। এই একাদশী যেমন সকল মানুষের পাপ বিনষ্ট করে, ঠিক যেমন দুটি গন্ধর্বের পাপ বিনষ্ট করে এবং দেবরাজ ইন্দ্রের অভিশাপ থেকে রক্ষা পেয়ে গন্ধর্বরূপ পুনরুদ্ধার করে, একইভাবে যে কেউ এই একাদশী উপবাস পালন করে সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে যুধিষ্ঠির, মাঘ মাসের শুক্লপক্ষে মোক্ষম পর্বে জয়া একাদশীতে উপবাস করলেই একজন ব্যক্তি ব্রাহ্মণ হত্যার মতো গুরুতর পাপ থেকে মুক্তি পান এবং মোক্ষ লাভ করেন। এর অনুশীলনের মাধ্যমে ভূত এবং রাক্ষসের জন্ম থেকে মুক্তি পান। এই উপবাস নির্দিষ্ট রীতি অনুযায়ী পালন করা উচিত। যদি কেউ এর নিয়ম মেনে উপবাস পালন করে এবং সম্পন্ন করে, তাহলে উপবাসকারী ব্যক্তির সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই একাদশীতে পিতৃতর্পণ করা আবশ্যক। প্রতিটি একাদশীতে পিতৃতর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু মাঘ মাসে বিশেষ করে একাদশীতে তিল মিশ্রিত জল নিবেদন করলে আপনার পূর্বপুরুষদের আরও বেশি তৃপ্তি পাওয়া যায়। আমি আরও ব্যাখ্যা করব কিভাবে আপনার এই নৈবেদ্য প্রদান করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই একাদশীর পূর্ণ প্রভাব মাল্যবান এবং গন্ধর্বকন্যা পুষ্পবতীকে মুক্তি দিয়েছিল, যখন দেবরাজ ইন্দ্র তাদের অভিশাপ দিয়েছিল এবং তাদের রাক্ষসের জগতে নির্বাসিত করেছিল, তখন তারা বহু বছর ধরে এই কষ্ট সহ্য করেছিল। কিন্তু হঠাৎ তারা জয়া দেখা একাদশী উপবাস এবং অজান্তে সারারাত জাগরণ পালন করেন। এই পুণ্যের প্রভাবে পরের দিন দ্বাদশীতে সূর্যোদয়ের সাথে সাথে দেবরাজ ইন্দ্রের দ্বারা আরোপিত অভিশাপ বাতিল হয়ে যায় এবং তারা তাদের গন্ধর্বরূপ পুনরুদ্ধার করেন। এইভাবে এই একাদশী একজন ব্যক্তির গুরুতর পাপও ধ্বংস করে। যদি অজান্তে পালিত উপবাস এত উপকার করে, তাহলে দৃঢ় পালন এবং উপাসনা করা ব্যক্তির পুণ্য বর্ণনা করা অসম্ভব। তাই প্রশ্ন ওঠে যে এই উপবাস যদি এতই ফলপ্রসূ হয়, তাহলে এটি কিভাবে পালন করা উচিত? আচার অনুষ্ঠান এবং নিয়মগুলি কি এবং এটি কিভাবে অনুসরণ করা উচিত? প্রিয় দর্শক, শাস্ত্রে বলে যে উপবাসের নিয়মগুলি গ্রহণ করা উচিত, যা দশমী তিথি নামে পরিচিত। এই নিয়ম অনুযায়ী উপবাসের আগের দিন দশমী তিথিতে মদ্যপান থেকে বিরত থাকা উচিত। অনেকে একাদশী উপবাস পালন করেন, কিন্তু তারা মাংস এবং মদও গ্রহণ করেন। তাই এই ধরনের লোকদের একদিন আগে এটি থেকে বিরত থাকা উচিত। এটি আজ খাওয়া এবং কাল ছেড়ে দেওয়ার মতো নয়। ব্যবহার উপবাসের আগের দিন রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া নিষিদ্ধ।
বলা হয় যে একাদশী উপবাসকারীর ব্রহ্মচর্য পালন করা উচিত, কারণ একাদশীতে চুল ধোয়া নিষিদ্ধ। একাদশীতে চুল ধোয়া হয় না, কারণ শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে একাদশীতে চুল ধোয়া উচিত নয়। কেন ধোয়া উচিত নয় এটিও বর্ণনা করা হয়েছে। একাদশী এবং দ্বাদশী উভয়ই মহিলাদের চুলের জন্য নিষিদ্ধ। অতএব দশমীতে আপনার চুল ধোয়া উচিত এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। ব্রহ্মচর্য বাধ্যতামূলক নিয়ম। একাদশী উপবাস পালন করা আবশ্যক। দশমীতে আপনার ব্রহ্মচর্য পালন করা উচিত এবং পারণ পর্যন্ত চালিয়ে যাওয়া উচিত। শরীর ও মনের পবিত্রতা অপরিহার্য। দশমী থেকে মধু ব্যবহার নিষিদ্ধ, তাই যখন আপনি একাদশীর জন্য পঞ্চামৃত তৈরি করেন তখন মধু এড়িয়ে চলুন। দ্বাদশীতে আপনার এটি ব্যবহার করা উচিত। একাদশীতে ভাত এবং অন্যান্য খাবার খাওয়া হয় না। আপনি ইতিমধ্যেই এটি জানেন, তবে এটি বলার অপেক্ষা রাখে না। আগের দিনও মুসুর ডাল ব্যবহার নিষিদ্ধ। দশমীতে লাল মুসুর ডাল এড়ানো উচিত। সুতরাং আপনাকে অবশ্যই এইগুলি পালন করতে হবে। দশমীতে বর্জন। দশমী তিথিকে এককালীন খাবার বলা হয়। যদি আপনি এই নিয়মটি মেনে চলতে পারেন তাহলে আপনার উচিত। আপনার কেবল দিনের বেলায় খাওয়া উচিত, রাতে খাওয়া এড়িয়ে চলুন। তবে আজকাল অনেকেই ওষুধ খাচ্ছেন এবং তাদের অনেক শারীরিক সমস্যা রয়েছে। তাই যারা এই নিয়মটি মেনে চলতে পারেন না তাদের কোনো স্বাস্থ্যগত সমস্যার ঝুঁকি নেওয়া উচিত নয়। তাই যারা পারেন তাদের এই নিয়মগুলি মেনে চলা উচিত। ঘুমাতে যাওয়ার আগে ভালো করে দাঁত ব্রাশ করুন, যাতে কোনো খাবার মুখে না থাকে। একাদশী উপবাসের দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠা উচিত। মাঘ মাসে এবং মাঘ শুক্লা একাদশীতে গঙ্গায় স্নান করলে অনেক উপকার পাওয়া যায়। যমুনায় স্নান করলেও অনেক উপকার পাওয়া যায়। ত্রিবেণী নদীতে স্নান করলেও অনেক উপকার পাওয়া যায়। যারা বাইরে যেতে পারেন না তাদের বাড়িতে গঙ্গার জল দিয়ে স্নান করা উচিত। প্রথমে আপনার স্নানের পাত্রে, তা বালতি হোক বা কল, যেটি জলের জন্য ব্যবহার করুন, তাতে কিছু গঙ্গার জল ঢেলে দিন। তারপর বিশুদ্ধ জল ভরে স্নান করুন। সম্ভব হলে তাতে কালো তিল যোগ করুন। এই স্নান খুবই উপকারী হবে। এই দিনে এইভাবে স্নান করা উচিত। সূর্যোদয়ের আগে অথবা সূর্যোদয়ের সময় স্নান করা সবচেয়ে ভালো হবে। এর দুটি সুবিধা রয়েছে। প্রথমত, এটি মাঘ মাসের একাদশী, সুতরাং এটি মাঘ মাসে স্নানের সুবিধাও প্রদান করবে। মাঘ মাসের শোকও গত পরশু অধ্যায়ে বর্ণিত হয়েছে। যদি আপনি শুনে থাকেন, ভগবান ব্রহ্মা বলেছেন যে যদি কেউ মাঘ মাসে তিন দিন স্নান করে তবে সে তার পাপ থেকে মুক্তি পায়। সুতরাং আপনিও মাঘ মাসের তিন এবং পাঁচ দিন স্নানের সুবিধাও পেতে পারেন। আপনিও পুণ্য অর্জন করতে পারেন। এই ধরনের সুযোগ হাতছাড়া করা উচিত নয়। অতএব এই দিনে সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের শেষে স্নান করার চেষ্টা করুন। স্নানের পরে পরিষ্কার পোশাক পরুন। পরিষ্কার পোশাক পরে আপনার গল্পটি শুনুন। যদি আমি এর অর্ধেক শুনি তাহলে তা শুনুন। তারপর আপনি প্রথমে একাদশীতে ভগবান নারায়ণের পূজা করতে পারেন। তারপর আপনি একসাথে বসে তাৎপর্য এবং একাদশীর গল্প শুনবেন।
একাদশীতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। পরিষ্কার পোশাক পরে একাদশী পূজার জন্য উপযুক্ত স্থানে যান, যেখানে আপনি দেবতার জন্য একটি মঞ্চ তৈরি করবেন অথবা যেখানে আপনি দেবতার পূজা করবেন। যদি দেবতা ইতিমধ্যেই আপনার মন্দিরে বসে থাকেন, তাহলে আপনি সেখানে পূজা করতে পারেন। আপনি মঞ্চেও রক্ত লাগাতে পারেন। আমি আপনাকে সাধারণ উপকরণগুলি বলবো যে কি কি উপকরণ প্রয়োজন হবে। পূজার জন্য আপনার কাছে ভগবান নারায়ণ বা ভগবান বিষ্ণুর একটি ছবি বা মূর্তি থাকা উচিত।
অতিরিক্তভাবে এগুলি স্থাপন করার জন্য একটি মঞ্চ থাকা উচিত। এর ওপর একটি হলুদ বা লাল কাপড় বিছিয়ে রাখা উচিত। পূজার সময় নৈবেদ্য দেওয়ার জন্য আপনার রলি, মলি এবং দুটি পানের প্রয়োজন হবে। আজকের জন্য একটি এবং পারণের জন্য দুটি, দুটি সুপারি, কমপক্ষে পাঁচটি লবঙ্গ এবং এলাচ প্রতিটি সাতটি। ধূপ এবং প্রদীপ দুই দিন ধরে জ্বলবে। আপনি যদি চান তাহলে একাদশীতেই অনন্ত শিখা জ্বালাতে পারেন। এটি আজ থেকে শুরু হবে। যখন আপনি সকালে একাদশী উপবাস করবেন, এটি প্রজ্বলিত হবে এবং পরের দিনের পারণ প্রাতঃশ্বাস পর্যন্ত প্রজ্বলিত থাকবে। অথবা আজ পূজার সময় প্রদীপ জ্বালাতে পারেন এবং তারপর আগামীকাল আবার আপনি যা মনে করেন এবং বিশ্বাস করেন তা করতে পারেন। ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য হিসেবে এই একাদশীতে তিলযুক্ত যে কোনো মিষ্টি উৎসর্গ করা আদর্শ হবে। অন্যথায় আপনি ছোট ফল আনতে পারেন। পেয়ারার মরশুম, ঈশ্বরকে পেয়ারা উৎসর্গ করা উপকারী। যদি না থাকে তাহলে চিনির মিশ্রি উৎসর্গ করুন। যেসব এলাকায় চিনির মিশ্রি ব্যবহার করা হয় সেখানে আপনি চিনির মিশ্রি ব্যবহার করতে পারেন। ঈশ্বরকে উৎসর্গ করার জন্য একটি পবিত্র সুতোর প্রয়োজন হবে। দুটি পবিত্র সুতোর প্রয়োজন, একটি উপবাসের দিনের জন্য এবং একটি পারণের প্রাতঃশ্বাসের দিনের জন্য, এবং সুগন্ধ। এই উপকরণগুলি পূজার জন্য প্রয়োজনীয় হবে। আপনার বাড়িতে যা আছে তা ঠিক আছে, আপনার যা নেই তা বাজার থেকে কিনে নিন। আপনার একটি তামা বা পেতলের পাত্র থাকা উচিত। আপনি প্রতিদিনের পূজার জন্য যা ব্যবহার করেন তাও ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণ আপনার প্রয়োজন হবে এবং তারপরে আপনি ঈশ্বরের উপাসনা করবেন। ব্রত পালন করার সময় একটি সংকল্প করা অপরিহার্য। ব্রত ছাড়া উপবাস এবং পূজা করা উপযুক্ত নয়। যদি তাই হয় তাহলে একটি সংকল্প করুন, তারপর পূজা করুন। পূজার পর গল্প শুনুন। গল্পের সাথে সাথে আপনাকে অবশ্যই বিষ্ণু সহস্র নাম শুনতে হবে। বিষ্ণু সহস্র নাম এবং গল্প উভয়ই একসাথে শুনতে হবে এবং তারপর আরতি করতে হবে। তারপর গীতার সপ্তম অধ্যায়টি শুনুন। গীতার সপ্তম অধ্যায়টি শুনুন। শোনার পর আপনার পূর্বপুরুষদের পুণ্য অর্পণ করুন। পাত্রটি উভয় হাতে ধরুন, ভগবান নারায়ণের ধ্যান করুন এবং সংকল্প করুন, প্রভু, গীতার সপ্তম অধ্যায়টি শোনার পর আমি যা কিছু পুণ্য অর্জন করি আমি তা আমার পূর্বপুরুষদের অর্পণ করি। তারা তা গ্রহণ করুক এবং তারা সন্তুষ্ট হোক। আপনার সমস্ত পূর্বপুরুষদের এই পুণ্য অর্পণ করুন। অথবা যদি আপনি মনে করেন যে এমন কোনো পূর্বপুরুষ আছেন যার মুক্তির সম্ভাবনা কম হয় তাদের কর্মের কারণে, অথবা তারা এমন পরিস্থিতিতে মারা গেছেন যা মুক্তিকে বাধাগ্রস্ত করে, তাহলে তাদের কাছে এই পুণ্যটি বিশেষভাবে অর্পণ করুন।
অথবা আপনি সার্বে পিতৃ বা পবিত্র পিতৃও বলতে পারেন, কারণ কখনো কখনো এমন হয় যে আপনার পরিচিত পূর্বপুরুষদের পাশাপাশি আরও কিছু পূর্বপুরুষ আছেন যারা আপনার কাছ থেকে মুক্তি এবং সন্তুষ্টি কামনা করেন। তাই যখন আপনি সার্বে পিতৃ বলেন, তখন আপনি বলেন, আমি এই জল এবং পুণ্য তাদের সকলকে অর্পণ করি যারা আমার কাছ থেকে এটি কামনা করে। সুতরাং তাদের এই পুণ্য প্রদানের সংকল্প করুন। তারপর পাত্রের জল ব্যবহার করে নৈবেদ্যটি করুন। একটি বড় পাত্র নিন এবং নৈবেদ্য শুরু করার সময় আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মধ্যবর্তী স্থানটিকে পিতৃতীর্থ বা পবিত্র পিতৃ বলা হয়, সেখান থেকে জল ঢালুন, ছেড়ে দিন। আপনার বাম হাতে পাত্রটি ধরুন, সেই স্থান থেকে অন্য পাত্রে জল ঢালুন। স্রোত দক্ষিণ দিকে প্রবাহিত হওয়া উচিত। আপনার দক্ষিণ দিকে মুখ করা উচিত। ওম সর্বে পিতৃদেবতাভয় নমঃ স্বাহা মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি দিয়ে আপনার সমস্ত পূর্বপুরুষদের ধ্যান চালিয়ে যান। তাদের নাম বা তাদের সাথে আপনার সম্পর্ক স্মরণ করে তাদের এই জল অর্পণ করে বলুন, হে আমার পূর্বপুরুষগণ, এই নৈবেদ্য গ্রহণ করুন, গ্রহণ করুন, গ্রহণ করুন, গ্রহণ করুন। আপনাকে এই নৈবেদ্যটি করতে হবে। একাদশীর পরে এই জল পিপল গাছে ঢেলে দিন। বন্ধুরা, আজকাল লোকেরা একাদশী উপবাসের সময় কুতু বা জল বাদাম, শ্রাবক বা জল বাদাম থেকে শুরু করে সব কিছু খায়। যদিও এতে রোজা ভাঙে না, তবুও পুণ্য হ্রাস পায়। তাই আমি সবসময় আপনাকে এগুলি এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছি। শুধুমাত্র ফল এবং দুধ দিয়ে এই উপবাস পালন করাই ভালো, এটাই সর্বোত্তম। শাস্ত্রে বলা হয়েছে যে একাদশী উপবাসের সময় আপনি কত খাবার খান তার পরিমাণ অনুসারে আপনি পুণ্য লাভ করেন এবং কতবার খাবার খান তার সংখ্যা সেই অনুযায়ী হ্রাস পায়। মানুষ কি করে? তারা সকালে প্রার্থনা করে, তারপর ফল খায়, তারপর তারা দিনের বেলা রস পান করে, তারপর তারা কুতু বা জল বাদাম, শ্রাবক বা জল বাদাম দিয়ে আবার স্যাল তৈরি করে এবং কিছু খায়। এটি কোনো উপবাস নয়। যদি আপনি উপবাসের সময় কেবল একবার ফল খান, তাহলে সেই সময় ফল এবং দুধ খান, আর কিছু নয়। যদি আপনি জলহীন উপবাস পালন করতে চান, তাহলে আপনি তা করতে পারেন। এই উপবাস জলহীন এবং জলহীন দুভাবেই পালন করা যেতে পারে। রাতে জাগরণ বাধ্যতামূলক, জাগরণ অত্যন্ত সম্মানিত এবং এর অর্থ এটা নয় যে আপনার টিভি দেখার সময় বা ঈশ্বরের ধর্মগ্রন্থ পাঠ বা শোনার সময় জেগে থাকা উচিত। আমি তোমাকে যা বললাম তাতে সেই সমস্ত শাস্ত্র এবং ধর্মগ্রন্থ অন্তর্ভুক্ত রয়েছে যা তোমাকে রাত জাগরণের সুবিধা অর্জনে সাহায্য করতে পারে। তাই এই ভিডিওটি অবশ্যই কাজে লাগাও। কমপক্ষে দুপুর দুটো পর্যন্ত জেগে থাকো, এটি উপকারী, এবং পরের দিন সূর্যোদয়ের আগে পারণ অনুষ্ঠানের জন্য ঘুম থেকে ওঠো। সরকার তোমার জন্য সেগুলি গ্রহণের ব্যবস্থা করেছে। আমরা এটি বিবেচনা করি এবং তারপর তা ত্যাগ করি। ঘুম থেকে ওঠার পর স্নান করো, পরিষ্কার পোশাক পরো এবং আচার অনুষ্ঠান সম্পন্ন করো। পারণের আচার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে বলতে চাই, পারণ হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। যত সুন্দরভাবে ইচ্ছা রোজা পালন করো, যদি তুমি এটি সঠিকভাবে না করো তাহলে সবকিছুই নষ্ট হয়ে যায়। পারণ অপরিহার্য, কারণ শাস্ত্র বলে যে যদি তুমি নির্ধারিতভাবে রোজা না ভাঙো তাহলে তুমি কেবল তিরিশ শতাংশ পুণ্য পাবে। যত ভালো রোজাই হোক না কেন, পারণ অপরিহার্য। এখন পরবর্তী ভিডিওতে আমি উপবাস ভাঙার সম্পূর্ণ পদ্ধতি ব্যাখ্যা করব। উপাসনার আচার কি? উপবাস ভাঙার তিনটি নিয়ম আছে। যদি পরের দিন দ্বাদশী পড়ে তাহলে দ্বাদশীতে উপবাস করা উচিত, কিন্তু দ্বাদশীর প্রথম বারো ঘণ্টা অতিবাহিত হওয়ার পরে, কারণ দ্বাদশীর প্রথম বারো ঘণ্টা উপবাসের জন্য সংরক্ষিত।
এটাই হরিবাসের সময়। কখনো কখনো যদি হরিবাস দিনের বেলায় পড়ে, তাহলে আপনাকে পারণের জন্য অপেক্ষা করতে হবে। পারণ কেবল হরিবাসের সময় অতিবাহিত হওয়ার পরে এবং সূর্যোদয়ের পরে করা হয়, এটাই মূলনীতি। উপবাস ভাঙার এই নিয়মগুলি সবসময় অনুসরণ করা উচিত। এরপরে শুভ সময় এবং বাকি সবকিছু আপনার উপর নির্ভর করে। ভক্তরা এমনকি পণ্ডিতেরাও বলেন যে শুভ সময় করা উপাসনা কখনো বৃথা যায় না এবং সবসময় সুফল বয়ে আনে। ভক্তরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে এবং Shambu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সহজেই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।